দেখবেন কিছু কিছু বাবা মা আছে, তার যদি তিনটা সন্তান থাকে, তিনটার মধ্যে একটা সন্তান কিন্তু একটু দুষ্টুমি হয়। যে ছেলেটা দুষ্টুমি করে বেশি, কাজকর্ম করে না, তাকে কিন্তু সারাক্ষণ কিন্তু গালাগালি, তার উপরে আল্লাহ গজব পড়ুক, বিভিন্ন অভিশাপ দেয়। আবার দেখবেন এই ছেলেটাই একটা সময় এমন একটা পর্যায়ে চলে যায় যা কল্পনার বাহিরে। দেখবেন যে ছেলেটাকে সবসময় বাবা মা মারতো, গালাগালি করতো, বিভিন্ন প্রকার হস্তান্তর করতো, বিভিন্ন প্যারা দিত, কিন্তু একটা সময় এই ছেলেটা এমন একটা জিনিস পায়, এমন একটা জিনিস কাজ করে যা বলার বাহিরা। তো আমি আজকে যাদের বাবা মাদের উদ্দেশ্যে এই কথাটা বলতেছি, আপনাদের অনেক ছেলে, আপনাদের যাদের ছেলে মেয়ে আছে, ওদেরকে আপনারা অবশ্যই বুঝাবেন। না বুঝায়া শুধু তাদেরকে অভিশাপ গালাগালি না করেন। কেননা আমি দেখছি যে কিছু কিছু আমার ফ্রেন্ড সার্কেল ছিল, তারা আজকে ভালো চাকরি করে, অথচ তার বাবা মা বলছে তার দিয়ে কোনো কিছুই সম্ভব না, কিন্তু ওই ছেলেটাই একটা সময় ভালো কিছু করে ফেলে। আর যাকে সবচাইতে বেশি ভালোবাসা হয়, আদর করা হয়, ওই ছেলেটাই কিন্তু কিছু করতে পারে না। তো আমরা যারা বাবা মা, আপনারা যারা বাবা মা আছেন, অবশ্যই আপনাদের ছেলে এবং মেয়ে, আপনারা ভাবতে পারেন আমি কেন উপদেশটা দিচ্ছি। আসলে উপদেশটা আমি একটা পেজ চালাই, এই জন্যই কথাটা বলতেছি, নাইলে আমি বলতাম না। তো যাদের ছেলে এবং মেয়ে আছে কথা শুনে না, অবশ্যই আপনারা বুঝাবেন। আসলে বোঝানোর ক্ষেত্রেই কিন্তু সব কিছু সম্ভব। হ্যাঁ, বোঝানোর ক্ষেত্রে কিন্তু সব কিছু সম্ভব। যে ছেলেটা আপনার বোঝে না তাকে বোঝান, তাকে সঠিক রাস্তা দেখান, তাকে সুযোগ করে দেন, তাকে রাস্তাটা ভালোভাবে দেখান যে এই রাস্তায় গেলে তোমার ভালো হবে। যদিও নাও শুনে বুঝাইতেই থাকেন। কথা আছে না, লেগেই থাকেন, লেগেই থাকেন, লেগে থাকলে সফলতা একদিন আসবে। এরকম আপনারা আপনার ছেলেকে বোঝান, বোঝানোর পরে অবশ্যই কাজে লাগবে। এমনও ছেলে আছে পরিচিত যে কাজই পারতো না, অথচ সে আজকে সেনাবাহিনীতে চাকরি করে, আর্মিতে চাকরি করে, ভালো ভালো পোস্টে চাকরি করে। অথচ যে ছেলেটাকে বেশি আদর করা হতো ওই ছেলেটাই কিন্তু চাকরি বাজারে চাকরি পাচ্ছে না। অথচ যে ছেলেটাকে অবহেলিত করা হতো ওই ছেলেটাই কিন্তু আজকে ভালো পজিশনে চলে গেছে। আর সর্বশেষ সে কথাটাই বলতে চাই, ছেলে এবং মেয়েদেরকে বলতেছি, তোমরা যারা বাবা মার কথা শোনো না, অবশ্যই তোমরা কথা শুনবা। আসলে বাবা মার কথা শুনলে ভালোই হয়, কেননা বাবা মাই কিন্তু তোমাদের ভালো জায়গায় মানে পৌঁছায় দেওয়ার চেষ্টা করে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।